দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
Malaysia বৃহস্পতিবার বিক্ষোভ সম্পর্কিত আইন শিথিল করতে সম্মত হয়েছে, যার মধ্যে অনুমতি নেয়ার বাধ্যবাধকতা বাতিল করার সিদ্ধান্ত অন্তর্ভুক্ত রয়েছে। এটি দীর্ঘদিন ধরে অধিকার কর্মীদের জন্য একটি বিতর্কিত বিষয় ছিল, যারা এই পদক্ষেপে স্বাগত জানিয়েছেন। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এদিন পার্লামেন্টে জানান, শান্তিপূর্ণ সমাবেশ আইনের একটি বিধান যা বিক্ষোভের আয়োজনের জন্য পূর্ব অনুমতির শর্তারোপ করেছিল, সেটি বিলুপ্ত করা হবে। পুলিশ প্রায়ই এই নিয়মকে বিক্ষোভ বন্ধ করার কারণ হিসেবে ব্যবহার করত। তারা দাবি করত, স্থানীয় সম্পত্তির মালিকদের অনুমতি না থাকলে সমাবেশ করা যাবে না। কিন্তু বৃহস্পতিবার আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেন, এখন থেকে অনুমোদন নেয়ার প্রয়োজন নেই, শুধু পুলিশের কাছে পাঁচ দিন আগে নোটিশ দিলেই চলবে।
মালয়েশিয়াতে ছয় রিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
প্রধানমন্ত্রী আরও জানান, নিরাপত্তা ব্যবস্থাপনা, ভিড় নিয়ন্ত্রণ এবং যানবাহন চলাচলের নিয়ন্ত্রণের জন্য এই নিয়ম করা হয়েছে। তিনি নিজেও একজন অভিজ্ঞ বিক্ষোভকারী ছিলেন। পাশাপাশি তিনি বলেন, সমাবেশের স্থান সম্পর্কেও আরও নমনীয়তা দেখানো হবে, যদি না সেই স্থানগুলো নিরাপত্তার জন্য সংবেদনশীল হিসেবে বিবেচিত হয়। তবে অস্ত্রসহ বিক্ষোভ বা শিশুদের অংশগ্রহণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। শান্তিপূর্ণ সমাবেশ আইন দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার এনজিও ও রাজনৈতিক দলগুলোর জন্য একটি স্পর্শকাতর বিষয়। এই কারণে আইনের মাধ্যমে অনেক সময় বিক্ষোভ ও সমাবেশ আয়োজন করতে বাধা দেওয়া হয়েছে। অনেকেই এই আইন বাতিল করার দাবি জানিয়েছেন। এই আইনের অধীনে অংশগ্রহণকারীদের, এমনকি আনোয়ার সহ রাজনৈতিক ব্যক্তিদেরও অনুমোদনহীন সমাবেশে অংশগ্রহণের জন্য প্রায়ই তলব করা হতো এবং তদন্তের মুখোমুখি করা হতো। দু হাজার বারো সালে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারীদের ওপর পুলিশ জল কামান ও টিয়ার গ্যাস নিক্ষেপ করেছিল, যখন তারা তৎকালীন প্রধানমন্ত্রী নাজিব রাজাকের সরকারের কাছে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের দাবি জানাচ্ছিল। তখন বিরোধী দলীয় নেতা ছিলেন আনোয়ার, যিনি নিজেও এই সমাবেশে অংশ নিয়েছিলেন। দু হাজার বাইশ সালে আনোয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকে বিক্ষোভের অনুমতি দেওয়ার হার বৃদ্ধি পেয়েছে বলে তিনি জানিয়েছেন। তবে গত মাসে দুর্নীতির বিরুদ্ধে kuala lumpur এক শিক্ষার্থী নেতৃত্বাধীন মিছিলে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে উত্তপ্ত বাদানুবাদ হয়, যখন পুলিশ তাদের নির্দিষ্ট স্থানে সমাবেশ করার অনুমতি দিতে অস্বীকৃতি জানায়। শেষ পর্যন্ত সেই বিক্ষোভ অনুষ্ঠিত হলেও পরবর্তীতে পুলিশ বিক্ষোভকারীদের বিরুদ্ধে তদন্ত শুরু করে। তবে বৃহস্পতিবার আনোয়ার জানিয়েছেন, সেই তদন্ত বন্ধ করা হবে। প্রায়ই বিক্ষোভে অংশ নেওয়া মালয়েশিয়ার প্রখ্যাত কার্টুনিস্ট অধিকার কর্মী ফাহমি রেজা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই পরিবর্তন উদযাপন করেছেন। তিনি লিখেছেন, এটি শিক্ষার্থীদের ও জনগণের বিজয়, যারা সমাবেশ ও বিক্ষোভের স্বাধীনতার জন্য লড়াই করেছে। এই নতুন প্রজন্মের ছাত্র আন্দোলনকে অভিনন্দন, যারা সাহসের সঙ্গে প্রতিরোধ করেছে। Probash Kantho news desk.